গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসছি এর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার সামনে দেখো একটা সাইট plan আছে। এই যে সাইট plan টা মোটামুটি পুরোপুরি কমপ্লিট করাই আছে, একটু বাকি আছে। তো সাইট plan টা দেখো, এদিকে মোটামুটি এই যে উত্তর দিকের সাইডে আছে বাহান্ন ফুট আট ইঞ্চি, সরি বাহান্ন ফুট ছয় ইঞ্চি। দেখো এদিকটা এই যে বাহান্ন ফুট ছয়, এদিকে তার উল্টো দিকে দক্ষিণ দিকে আছে একান্ন ফুট এগারো ইঞ্চি। এবারে ডান সাইডটা, ডান সাইডটা হলো পূর্ব দিক, পূর্ব দিকে আছে পঁচিশ ফুট তিন ইঞ্চি, আর এখানে আছে উনত্রিশ ফুট। তো এখানে এই যে আমার উত্তর দিকে দেখো আমি দুটো বাহুর মাপ দিয়েছি, একটা হলো বাহান্ন ফুট ছয়, একটা আটচল্লিশ ফুট ছয়। কারণ এই যে রাস্তা, এই যে আমার পূর্ব দিক আর উত্তর দিকের যে মোটামুটি ডান দিকের একটা কার্ভের রাস্তা আছে, এই রাস্তার এখান থেকে ছোট্ট একটা কার্ভ আছে। হ্যাঁ, কার্ভের এখান থেকে দেখো এই যে আটচল্লিশ ছয় আর বাহান্ন ছয়, চার ফুটের এখানে ছোট্ট করে একটা ছোট কার্ভ আছে। এখানে ধরো চার স্কোয়ার ফিটের মতো জায়গা আছে। যে টোটাল যে জায়গাটা হবে সেই জায়গার থেকে চার স্কোয়ার ফিট মাইনাস হবে। তো আজকে আমার এই যে বর্গ বর্গ আকৃতির যে জায়গাটা আছে সেই জায়গাটায় কত স্কোয়ার ফিট জায়গা হয় বা কতটা জমি হয় আমি সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো তো আজকে আমি এটাকে ক্যালকুলেশন করব। বর্গক্ষেত্রের যদি সে তোমার ক্ষেত্রফল বের করতে হয় তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতার যে সূত্র আছে সেই সূত্র অ্যাপ্লাই করে আমি এর ক্ষেত্রফলটা বের করব। চলো তাহলে দেখি। তো আমি যে মূল যে আমি স্কেচটা দেখিয়েছিলাম, স্কেচটাই না করে আমি একটা দেখো এখানে আলাদা একটা খাতায় খাতায় আমি এখানে যে জায়গার মাপগুলো আছে বা মেজারমেন্ট আছে, মেজারমেন্টগুলো আমি এখানে কষে নিলাম। তো এবার আমি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতায় যদি আমি ক্যালকুলেশন করি টোটাল জায়গাটা, তাহলে কত স্কোয়ার ফিট আমি জায়গা পাই দেখি। তাহলে আমাদের সূত্র, আজকের সূত্র কি? আজকের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই যে সূত্রটা আছে এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা আজকে ক্যালকুলেশন করব। তো এখানে দেখো এই যে নিচের যে এর, এর ভূমি হলো কত, একান্ন ফুট এগারো ইঞ্চি আছে, উচ্চতা আছে তোমার পঁচিশ ফুট তিন ইঞ্চি, আর হাফ হাফ তো এখানে আছেই, হাফের যে দেওয়া আছে। তাহলে এটাকে আমি যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসে, চলো তাহলে দেখি। তো ধরো এখানে এটা একটা পয়েন্ট, পয়েন্ট দিয়ে হাফ এখানে আমি লিখলাম হাফ ইন্টু ভূমি, ভূমি হলো একান্ন ফুট এগারো ইঞ্চি, একান্ন ফুট একান্ন পয়েন্ট এগারো ইঞ্চি পয়েন্ট এগারো ইঞ্চি মানে নাইন টু ইন্টু হলো তোমার উচ্চতা, উচ্চতা হলো পঁচিশ ফুট, এখানে পঁচিশ পয়েন্ট টু থ্রি, এই হলো সরি পঁচিশ পয়েন্ট টু ফাইভ, পঁচিশ পয়েন্ট টু ফাইভ, এবারে সমান সমান, এবার দুই দিয়ে আমরা একান্ন পয়েন্ট বিরানব্বই কাটতে পারি, বা দুই দিয়ে পঁচিশে যদি কাটি তাহলে কত, দুই দিয়ে একানব্বই একানব্বই ইসের, যাই হোক এখানে দেখো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে আমার এখানে ভূমি আসছে তোমার একান্ন ফুট এগারো ইঞ্চি, উচ্চতা আসছে পঁচিশ ফুট তিন ইঞ্চি। তাহলে এখানে আমি হাফ লিখলাম ইন্টু ভূমি একান্ন পয়েন্ট বিরানব্বই ইন্টু উচ্চতা পঁচিশ পয়েন্ট পঁচিশ, এই হলো আমার সূত্র। এবারে আমি দুই দিয়ে একান্ন পয়েন্ট যদি বিরানব্বই কাটি তাহলে কত আসে, চলো তাহলে দেখি ক্যালকুলেটারে দেখি, একান্ন পয়েন্ট নাইন টু ভাগ হলো টু, তাহলে আমার আসবে পঁচিশ পয়েন্ট ছিয়ানব্বই। যদি এই দুই দিয়ে আমি এইটাকে কাটি তাহলে পঁচিশ পয়েন্ট এই পঁচিশ পয়েন্ট নয় ছয়, তাহলে আমার সমান সমান কত আসলো এক ইন্টু পঁচিশ পয়েন্ট নাইন সিক্স ইন্টু পঁচিশ পয়েন্ট টু ফাইভ, আবার সমান সমান পঁচিশ পয়েন্ট নাইন সিক্স ইন্টু পঁচিশ পয়েন্ট টু ফাইভ, তাহলে সমান সমান আসছে আমার সমান সমান আমার six five five point four nine S F T. তাহলে এটা হলো আমার এই যে সাইড, এই দুটো যে বাহু আছে এই দুটোর তোমার হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতার যে ক্ষেত্রফল সেটা এই সাইডেরটা বেরোলো। এবার অন্য অপর সাইডের যেটা আছে, অপর সাইডের যে আমার বাহুগুলো আছে, চলো সেটা দেখি এখানে কি আছে। একা এখানে আছে দেখো বাহান্ন ফুট ছয় আর উনতিরিশ। তাহলে একই হিসেবে আমি যদি এখানে একটু উপরে যাই, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ আমি পেলাম, হাফ লিখলাম, ইন্টু ভূমি দিলাম বাহান্ন ফুট, বাহান্ন ফুট বাহান্ন পয়েন্ট ফাইভ ইন্টু উনতিরিশ টোয়েন্টি নাইন। তাহলে এবারে বা সমান সমান তুমি দাও, কোনো ব্যাপার নেই, বা এর সমান সমানও দিতে পারো। আমি যদি উনত্রিশে আমি দুই দিয়ে উনত্রিশ ভাগ দুই, তাহলে কত চোদ্দো পয়েন্ট, আমি যদি দুই দিয়ে এই উনত্রিশকে যদি আমি ভাগ করি বা কাটি তাহলে আমার চোদ্দো দশমিক পাঁচ হবে। তাহলে আমার এখানে হবে এক ইন্টু বাহান্ন পয়েন্ট ফাইভ ইন্টু চোদ্দো পয়েন্ট ফাইভ, এবারে সমান সমান কত দাঁড়ালো তাহলে বাহান্ন পয়েন্ট ফাইভ ইন্টু হলো চোদ্দো দশমিক ফাইভ, তাহলে এখানে আমার দাঁড়ালো সেভেন six one point two five. এবারে আমরা এই যে দুটো যে ক্ষেত্রফল বেরোলো, এই দুটো ক্ষেত্রফলকে যদি আমরা যোগ করি তাহলে কত আসলো? আমরা প্রথম যে প্রথম যে ক্ষেত্রফলটা আমরা পেয়েছি ছশো ছশো পঞ্চান্ন দশমিক ফোর নাইন যোগ যোগ সেভেন সিক্স ওয়ান দশমিক টু ফাইভ যোগ six five five point four nine, তাহলে আমার দাঁড়ালো চোদ্দোশো ষোলো দশমিক seven four S F T square feet বা বর্গ ফুট। তো আমি যদি এখান থেকে, আমি আগেই বলেছিলাম তোমাদের এই যে জায়গাটা আছে, এই জায়গাটা এখানে যে কার্ভ আছে, এই কার্ভে আমাদের কি চার স্কোয়ার ফিট মাইনাস হবে। আমার যদি চার স্কোয়ার ফিট মাইনাস করি আমি এখান থেকে, ধরো এটা আমি চোদ্দোশো সতেরোই ধরতে পারি, সতেরো দিয়ে যদি আমি চার স্কোয়ার ফিট মাইনাস করি তাহলে চোদ্দোশো তেরো তেরো স্কোয়ার ফিট। এই যে টোটাল জায়গাটা, এই জায়গাটা আমার দাঁড়ালো চোদ্দোশো তেরো স্কোয়ার ফিট। এই জায়গাটা দু কাঠার থেকে কম আছে। দু কাঠা জায়গা হতে হলে আমাদের দরকার চোদ্দোশো চল্লিশ। তো আমি চোদ্দোশো চল্লিশ মাইনাস চোদ্দোশো তেরো, তো জায়গা কম হলো সাতাশ স্কোয়ার ফিট। তাহলে আমার এখানে টোটাল জায়গা দাঁড়াবে এক কাঠা, এক কাঠা তোমার পনেরো শতাক আঠেরো square feet S F T. এবারে যদি আমি যদি এটা শতকে নিই, চোদ্দোশো তেরো ভাগ হলো চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় সমান সমান তিন দশমিক তিন দশমিক দুই চার ডেসিমেল। তো আমি দেখো এই তিন দশমিক দুই চার যে শতক পেয়েছি, এইটাই আমি তোমাদের যেটা আমি প্রথম এই জায়গাটা মাপার ক্ষেত্রে যাই বা মেপে আসি মেজারমেন্ট, তখন আমি কিন্তু এই জায়গাটা এই লিখেছিলাম। দেখো এখানে পেন্সিল দিয়ে দেখো এই যে তিন দশমিক দুই চার জায়গাটা আমি করেছিলাম। তো যাই হোক, এই জায়গাটা আমি তোমাদের দেখালাম যে আমি সঠিক করতে পেরেছি বা করলাম কিনা। তোমরা দেখবে ভিডিওটা ক্যালকুলেশন করে, যদি যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ঠিক থাকে অবশ্যই তাহলে সাপোর্ট করবে আর সঙ্গে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকবে।